সুপ্রভাত। Smritir Valobasar Songsar, আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো আছেন। আর এই যে ছবিটা দেখালাম তারা মায়ের, এটা কিন্তু আমার হাজব্যান্ড বানিয়েছে, বানিয়ে ঘরে বসিয়ে আমরা পুজো করি। আর নাতনি ঘুমাচ্ছে, এই দেখুন। আজকে খুব খুশির খবর, আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, একটু ঝিরঝির করে এখনও পড়ছে, কিন্তু আজকে বৃষ্টি হয়েছে। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজছে 9টা 15 থেকে একটু বেশি। যাই হোক, আজকে আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি, আজকে নিরামিষই হবে। এই দেখুন, সাদা আলুর তরকারি চাপিয়েছি এখানে, একদম হলুদ ছাড়া, হলুদ শুকনো লঙ্কা এসব ছাড়া। আর একটু লুচি করব, এখানে আম কেটেছি। আর এটা একটা পাঁচমিশালি সবজি হবে, ঝিঙে, আলু, ডাঁটা, গাজর, ওদিকে হচ্ছে কি আপনার বেগুন, পটল, আর এইটা দেখুন কাঁঠালের বীজ। পাঁচমিশালি সবজিতে না এই সময় কাঁঠালের বীজ দিলে দারুণ লাগে খেতে। আমি ময়দাটা মেখে নিই, তারপরে একটু লুচি করব। ওইদিকে ওই দেখুন নাতনি উঠে পড়েছে, চিৎকার শুরু হয়ে গেছে, দেখি ওকে আগে। এই দেখুন আমার সাদা আলুর তরকারিটা হয়ে গেছে। এবার নামিয়ে ফোড়ন দেবো, কালো জিরে দেবো, আর শুকনো লঙ্কা দেবো, আর ভাজা মশলার গুঁড়ো দেবো ওপরে। এইবার ওই সবজিটা বসাবো। কোলে এই দেখুন নাতনি, নাতনিকে নিয়েই রান্না করছি। উঠে পড়েছে, এক্ষুনি দেখালাম ঘুমাচ্ছে, আবার এক্ষুনি উঠে পড়েছে। ওর ঘুম খুব পাতলা, একদম মানে টানা 1 ঘন্টা বা 0.75 ঘন্টা এরকম ঘুমায় না, ওই 20 মিনিট, খুব বেশি হলে আধা ঘন্টা, এই টাইপের। আচ্ছা, ফোড়নটা দিয়ে দিই। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, এই ফোড়নটা দিয়ে দিলাম।
তরকারিটা ঢেলে দিলাম। একটু ঘেটে ঘেটে দেবো, তাহলে খেতে ভালো লাগে। সাদা আলুর তরকারিতে টমেটোটা না দিলেও চলে, যেহেতু সাদা আলুর তরকারি, কিন্তু আমার খুব ভালো লাগে টমেটো, ওই জন্য টমেটোটা দিলাম। আর এই দেখুন, এটা আমার বদমাইশি হচ্ছে, এটা আমার ভাজা মশলা করা আছে। এই দেখুন, এই যে করিস না, এই যে একটু ভাজা মশলা দিয়ে এবার নামিয়ে নেবো। আমার সোনা ডিস্টার্ব করছে, দেখুন ফোনটাকে আড়াল করে দিচ্ছে। এবার নামিয়ে দেবো। এই দেখুন লুচি ভাজা হচ্ছে। দেরি হয়ে গেছে বৌমার, ওই জন্যে টিফিন বক্সেই দিয়ে দেবো, আর খেয়ে যেতে পারবে না। ওর মতো চারটি ভেজে দিই তাড়াতাড়ি করে, তারপরে আমাদেরগুলো আবার পরে ভাজবো। খুন্তিটা নিয়ে আসলাম, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। আমি ঢ্যাঁড়সটাই আগে দেবো। এই দেখুন ঢ্যাঁড়সটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো।
একটুখানি হলুদ দিয়েছি, কি বলুন তো, শুধু আলু পোস্ত হলে আমরা হলুদ দিই না, কিন্তু যেহেতু ঢ্যাঁড়সটা রয়েছে তো তখন সাদা সাদা হয়ে থাকলে ভালো লাগে না, ওই জন্য একটুখানি হলুদ দিয়েছি। আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিই, তারপরে পোস্ত বাটাটা দেবো। বেগুন ভাজবো। আর এই দেখুন আজকে শিলে পোস্ত বেটেছি, পাকা লঙ্কা দিয়ে শিলে পোস্ত বেটেছি। পোস্ত বাটাটা দিয়ে দেবো। আমার আজকে নিরামিষই রেসিপি হচ্ছে আলু পোস্ত, আলু আর ঢ্যাঁড়স পোস্ত, কলাইয়ের ডাল, হিং দিয়ে করব কলাইয়ের ডালটা, বেগুন ভাজা, আর হচ্ছে পাঁচমিশালি একটা সবজি আপনাদের দেখিয়েছিলাম সেইটা। হয়ে যাক পোস্তটা, তারপরে করব। ওদিকে সোনামা ঘুমাচ্ছে, ততক্ষণে যতটা হয় করি, তারপরে দেখা যাবে। ও ঘুম থেকে উঠলে ওকে স্নান করাবো। ওর খিচুড়িটা এখনও হয়নি, খিচুড়িটা করবো এবার। এগুলো নামিয়ে নিয়ে দিয়ে খিচুড়িটা চাপাবো। এই দেখুন পোস্ত বাটাটা দিয়ে দিলাম। বেশি জল দেবো না, একটু বাটিটা ধুয়ে জল দেবো, যেহেতু ভাজা ভাজা করবো তো সেই কারণে। আর ওই দেখুন ওইদিকে আমার ভাত হচ্ছে, ডেচকিতে ভাত চাপিয়ে দিলাম। এই দেখুন কড়াটা চাপিয়ে দিয়েছি, এবার তেল দেবো। ভাপানোতে আমি বেগুনটা দিইনি, কারণ একদম ঘ্যাঁটা ঘ্যাঁটা হয়ে যায়, ওই কারণে আমি বেগুনটা একটু ভেজে নেবো হালকা। বেগুনটা কাঁচা তেলেই দেবো, তা না হলে তেল টানবে। একটু নুন দিয়ে দিলাম। আর একটুখানি হলুদ দিলাম। এই দেখুন ফোড়নগুলো দিয়ে দিলাম, লঙ্কা, পাঁচফোড়ন, বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে আমি ভাপিয়ে রেখেছিলাম এইটা দিয়ে দেবো।
আজকে কুমড়ো পাইনি জানেন, কুমড়ো ছাড়া পাঁচমিশালি সবজি হচ্ছে, কী করবো, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। হ্যাঁ, বলছিলাম না চরম গরম, কিন্তু বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে, সেই কারণে কই সেভাবে কোনো সবজিওয়ালাও আসেনি। তো দেখি কুমড়ো ছাড়াই খাই, কী করবো আর। এই দেখুন আমার পাঁচমিশালি সবজিটা হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো। এবার নামিয়ে নেবো পাঁচমিশালি সবজিটা। নামিয়ে নিয়ে বেগুনটা তো খাওয়ার সময় ভাজবো, একটু কলাইয়ের ডালটা সম্বরা দিয়ে দিই, আর একটু আমের চাটনি করব। চাটনি বলতে যেটা আমরা আমের ঝোল করি আর কি, ওইটা করব। তো সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আমার। আমার ফোনটা চার্জ ফুরিয়ে এসছে, সেই কারণে আমি আর জিনিসগুলো দেখাতে পারলাম না। তো যাই হোক, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন।